আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব পল্লী উন্নয়ন বোর্ডে হিসাব রক্ষক পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে হিসাব রক্ষক পদে পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে হিসাব রক্ষক পদে যোগদান করেন তাহলে হিসাব রক্ষক পদ থেকে সন্তোষজনক চাকরির মাধ্যমে একটা সময় গিয়ে পদোন্নতি পেয়ে উপপ্রকল্প অফিসার বা সহকারী পল্লী উন্নয়ন অফিসার বা গবেষণা সহকারী হতে পারবেন। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে হিসাব রক্ষক পদে সন্তোষজনকভাবে চাকরি করতে পারেন তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিসাব রক্ষক পদের ফোরটি পার্সেন্ট পদোন্নতি নীতিমালা। তো ফোরটি পার্সেন্ট পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে উপপ্রকল্প অফিসার বা সহকারী পল্লী উন্নয়ন অফিসার বা গবেষণা সহকারী পদে যেতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানলেন যে হিসাব রক্ষক পদে পদোন্নতির নীতিমালা রয়েছে। আপনাদের যদি আরও অন্য কোনো পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম যদি আপনি আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।